আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আজকে আমি sura soad এর ছত্রিশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন। ছত্রিশ নম্বর আয়াত, ওয়া সাখরনা, আমরা নিয়ন্ত্রণ করলাম। স্বাক্ষর মানে তিনি নিয়ন্ত্রণ করেছেন, যদি এখানে জবর থাকতো স্বাক্ষর, তিনি নিয়ন্ত্রণ করেছেন। ওয়া সাখরনা, এটা কর্তা হইল আমরা, না মানে আমরা, নাহনু থেকে আসছে। ওয়া সাখরনা, আমরা নিয়ন্ত্রণ করলাম, লাহু তার জন্য, রিহা মানে বায়ুকে। তাহলে আমরা নিয়ন্ত্রণ করলাম, এখানে কর্তা আমরা, কি নিয়ন্ত্রণ করলাম? রিহা, এই জন্য রিহার উপর জবর আছে। বায়ুকে নিয়ন্ত্রণ করলাম, তাজরি প্রবাহিত, মিন বি আমরিহি তার আদেশে, তাজরি মানে প্রবাহিত, বি আমরিহি তার আদেশে, আমর মানে আদেশ, যিনি আমর যিনি আদেশ করেন তাকে আমির বলে, বি আমরিহি তার আদেশে। তাহলে এটা মুদাফ মুদাফিল এই সম্পর্ক, তার আদেশে রোজে আন ধীরগতিতে প্রবাহিত হতো। রোজান মানে হলো যে বায়ুটা কেমনভাবে প্রবাহিত, রোজান ধীরগতিতে। হাইসু যেখানে, আসওয়াবা তিনি নির্দেশ করতেন অথবা চাইতেন। আসওয়াবা মানে আসওয়াব, আসওয়া যেহেতু জবর আছে তিনি চেয়েছেন অথবা তিনি নির্দেশ করেছেন। তাহলে ও সাক্ষরে না, আমরা নিয়ন্ত্রণ করলাম, এখানে বায়ু আল্লাহ নিয়ন্ত্রণ করছে, এই জন্য আমরা, লাহু তার জন্য, রিহা মানে বায়ুকে, তাহলে আমরা নিয়ন্ত্রণ করলাম তার জন্য বায়ুকে, তাজরি মানে প্রবাহিত, বি আমরিহি তার আদেশে। সুলাইমানের আদেশে বায়ু প্রবাহিত হইতো, কিন্তু এটা মূলত তো আল্লাহর আদেশে হয়। রোজে আন এটা আস্তে আস্তে প্রবাহিত হইতো, মানে তিনি এক সকালে হলো মানে অনেক দূর প্রবাহিত হইতে পারতেন এক সন্ধ্যায়। হাইসু যেখানে, আসওয়াবা তিনি চেয়েছেন, ওয়াশায়াতিনা শয়তানগণ, এটা কিন্তু প্লুরাল, শয়তানের প্লুরাল হল আশায়াতিনা শয়তানগণ, কুল্লা প্রত্যেক, বান্নাইন হইল মানে নির্মাতা, ওয়া গসা ওয়া গওয়াস এবং ছিল হলো ডুবুরি। ওয়াশায়াতিনা শয়তানগণ, কুল্লা মানে প্রত্যেকে, বান্নাইন নির্মাতা। আমরা বাংলাদেশে অনেক জায়গায় আমাদের এখানে বাইন্যা বলে, বাইন্যা হলো যে যারা সোনা গহনা, সোনা দিয়ে যারা গহনা বানায় তাদেরকে বাইন্না বলে, মানে নির্মাতা। অনুরূপভাবে আশায়াতিনা শয়তানগণ, কুল্লা প্রত্যেক, বান্নাইন তারা ছিল নির্মাতা, ওয়া গস ওয়া গাওয়াস এবং তারা ছিল ডুবুরি, মানে তারা ডুব দিয়ে সোনা আরোহণ করতে পারত। এই যে আরেক জায়গায় আছে ইয়াগুসুনা, ইয়াগুসুনা মানে ডুব দিত, তারা ডুব দিত, যে গওয়াস থেকে আসছে, এই যে গাইন ওয়া এ সোয়াদ, এ তিনটা শব্দ গাইন ওয়া সোয়াদ, এখান থেকে হলে ইয়াগুসুনা মানে তারা ডুব দিত লাহু তার জন্য, মানে সুলাইমান আলাইহিসসালামের জন্য। অন্য জায়গায় এটা এইভাবে ব্যবহৃত হয়েছে। ওয়াশায়াতিনা শয়তানগণ, কুল্লা প্রত্যেক, বান্নাইন তারা ছিল নির্মাতা, ওয়া গওয়াস এবং তারা ছিল ডুবুরি। গওয়াস এই শব্দটাকে অন্য ফর্মে আমি দেখাইছি, এই যে ইয়াগুসুনা, এই যে গওয়াস, এখানে হলো গওয়াস, এই যে গওয়াস আর সোয়াদ মিল্লা গওয়াস, আর ইয়াগুসুনা মানে তারা ডুব দিত, ডুব দেয়। আশাই আশাইয়াতিনা শয়তান, কুল্লা বান্নাইন প্রত্যেকে ছিল নির্মাতা, ওয়াল গওয়াস এবং তারা ছিল ডুবুরি, ওয়া আখরিনা বাকিরা মানে অন্যান্যরা, ওয়া আখরিনা বাকিরা, মু মু করনিনা ফিল আসফাদ, মুকরনিনা আমার বন্দি, ফিল আসফাদ হইল শৃঙ্খলের মধ্যে। এই যে এখানে আসফাদ শব্দটা আছে, আসফাদ, আসফাদ মানে হইল যে শিকল, আর মুকরনিনা মানে বন্দি, মানে অনেকগুলাকে আবার তিনি আটকায় রাখতেন যারা কথাবার্তা শুনতো না। ওয়াল আখরিনা, এই যে ওয়াল আখরিনা অন্যান্যরা, মুকরনিনা মানে বন্দি, মুকরনিনা বন্দি, ফিল আসফাদ হইল মানে শিকলের মধ্যে বন্দি ছিল যারা কথাবার্তা তা শুনতো না। হাজা এটা, আতোয়াউনা, আতোয়াউনা মানে আমার দান, হাজা মানে এটা, আতোয়াউনা না মানে হলো আমার দান। যখন বার্বের সাথে হয় না তখন হইল যে মানে যে কাজটা করে কর্তাটা সবসময় বার্বের সাথে থাকে, কিন্তু এটা কিন্তু এই শব্দটা কিন্তু বার্ব না। আতোয়াউনা, আতোয়াউনা মানে আমাদের দান, মানে আমরা নয় আমাদের দান, যেহেতু এটা বার্ব নয়। ফা ফামনুন অতএব তুমি দান করো। আল্লাহর নাম মান্নান, মান্নান থেকে হইল এ আমনুন শব্দটা, এখানে আদেশ সূচক শব্দ। আমনুন মানে তুমি দান করো, অথবা আমসিক তুমি ধরে রাখো, বি গয়রিল হিসাব, হিসাব ছাড়া। আল্লাহ সুলাইমান আলাইহিসসালামকে ওই মানে কর্তৃত্ব দিয়েছিলেন, আল্লাহ তাকে যে সম্পদ দিয়েছিলেন ইচ্ছা করলে আল্লাহ বলছে তুমি এটাকে মানে মানুষের প্রতি অনুগ্রহ করতে পারো, অথবা তুমি এটা নিজের কাছে রাইখা দিতে পারো, মানে এখানে কোন তোমার কোনো বাধ্যবাধকতা নাই যে মানুষকে এখান থেকে দান করতে হবে।
হাজা এটা, আতওয়াউনা আমাদের দান, ফা আমনুন তুমি অনুগ্রহ করো, মান্নান আল্লাহর নাম মান্নান যেহেতু আল্লাহ অনুগ্রহ করে, আমনুন তুমি অনুগ্রহ করো, আও অথবা আমসিক ধরে রাখো, বি গয়রিল হিসাব কোনো হিসাব ছাড়া, এই জন্য তোমাকে হিসাব দিতে হবে না যদি তুমি দান নাও করো। ওয়া এবং ইন্না নিশ্চয়ই লাহু তার জন্য, ইন্দা না আমার কাছে, ইন্দা মানে নিকটে, না মানে আমাদের কাছে, ওয়া ইন্না নিশ্চয়ই লাহু তার জন্য, ইন্দা না, না মানে আমাদের কাছে, লাজুলফা তিনি নিকটবর্তী, ওয়া হুসনাল মাআব এবং উত্তম বাসস্থান। আল্লাহ সুলাইমান ওয়াসাল্লামকে সুসংবাদ দিচ্ছে যে সে আমার নিকটবর্তী।